নমস্কার বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সিম, আলু আর বড়ি দিয়ে কাতল মাছের পাতলা ঝোল রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি সর্ষের তেল। তো এক এক করে কাতল মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে পাঁচ ছ পিসের মতো কাতল মাছ নিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণেও নিতে পারো। তো দেখো আমি লাল লাল করে কাতল মাছগুলো সবগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নেব কড়াই থেকে। তারপরে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে কটা বিউলির ডালের বড়ি ভালো করে ভেজে নেব। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ হবে খেতে। আর তোমরা চাইলে এই বড়ির মধ্যে অল্প পরিমাণে কিন্তু এই সময় লবণ অ্যাড করে নিতে পারো, তাহলে কিন্তু বড়িগুলোর খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো আমি এখানে অ্যাড করে নিয়েছি সামান্য পরিমাণে। তো চলো বড়িগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন তেল থেকে বড়িগুলোকে তুলে নেব। এবার আমি গোটা কতক সিম আর দুটো আলু দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি তেলটা বসিয়ে দেব কড়াইতে, তারপরে এই আলু আর সিমগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। দেখো আমার সর্ষের তেল গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে। তো কালো জিরেটা একটু ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দেখো আমি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে কেটে রাখা সবজিগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সব সবজিগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে তারপরে আমি একটি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করব। আমি কিন্তু সবজিগুলোকে বেশি পরিমাণে ভাজবো না, তাহলে কিন্তু মচমচে হয়ে যাবে। সিম কিন্তু বেশি ভাজলে কেমন একটু মচমচে টাইপের হয়ে যায়। তো হালকাভাবে ভেজে নিচ্ছি, দেখো হালকা লাল করে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, আর সিমটাও কিন্তু অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি একটা পেস্ট তৈরি করব। এই পেস্টটা অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে কাঁচা লঙ্কা বাটা দিয়ে তৈরি। তো আমি পেস্টটা একটু জলে গুলে তৈরি করে সবজির মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এখন কিন্তু বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে দেখবে রঙটাও কি সুন্দর এসে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা নাড়াচাড়া করাতে কত সুন্দর কালার হয়ে এসে গেছে। তো একটুখানি আমি তেল এটা কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করব, তারপরে আমি এর মধ্যে উষ্ণ গরম জল অ্যাড করব। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আর আমি এখন পরিমাণ মতো উষ্ণ গরম জল এই ঝোলের মধ্যে অ্যাড করছি। আর তোমরা এই সময় যতটা পরিমাণে ঝোল রাখতে চাও সেই পরিমাণে জল অ্যাড করতে পারো। আমি এতটা পরিমাণেই ঝোল রাখবো, এর থেকে বেশি রাখবো না। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি কড়াইটা। আমি ঝোলটা সাত আট মিনিট ফুটতে দেব, লো আছে। তো দেখো সাত আট মিনিট পরে আমি যখন ঢাকনা সরিয়েছি তখন দেখো দেখাই যাচ্ছে যে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে।
আর দেখো আলু টালুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি টেস্ট করে নিয়েছি এই সময় লবণটা ঠিক আছে নাকি। তো তোমরা এই সময় লবণ অ্যাড করে দিও, আমিও এই সময় লবণ অ্যাড করে দিয়েছি যতটা পরিমাণে আমাদের দরকার। তো যে যতটা পরিমাণে খায় সেই পরিমাণেই দিলাম। তো লবণ অ্যাড করা আমার হয়ে গেছে। এখন আমি ঝোল আর বেশি ফোটাবো না। এখন আমি এক এক করে ভেজে রাখা মাছের পিসগুলো সবগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখো আমি ঝোলের মধ্যে এক এক করে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি এটাকে একটুখানি ঢেকে দিয়ে দু তিন মিনিটের মতো ফোটাবো, যাতে মাছগুলো একেবারে ঝোলের সাথে মিক্স হয়ে যায়। তো তার আগে অবশ্যই আমি যে বড়িগুলো এক এক করে ভেজেছিলাম এই সময় আমি সবগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আমি ঝোলের মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো, না দিতে পারো, আমি নিজের ইচ্ছে মতো দিয়েছি। তো এখন একটুখানি ফুটিয়ে নিচ্ছি ঝোলটা, তারপরে আমি একটা পাত্রে ঝোলটা তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আলু দিয়ে, সিম দিয়ে, বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল। তো আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে খুব শীঘ্রই নেক্সট আরেকটি ভিডিওতে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।